যে ভারত বিশ্বাস করে না হাসিনার পতনে। সাতান্ন জন ব্রিগেডিয়ার মারা গেল, মারা লাইলো, বড় বড় ব্রিগেডিয়ার, তারও কোনো তারও কোনো প্রতিবাদ হইছে না। সে বিনা ভোটে সরকার তিনবার হইছে, দিনের ভোট রাইতে মারছে, ছয়টা হুন্ডা লিয়ে বারোটা গুন্ডা লিয়ে নির্বাচন কেন্দ্র ঠান্ডা করছে। অন্ত মোদি যারা কবি তো আর বাংলাদেশ চলতো না। কারণ একটাই, আমাদের সরকার স্বৈরাচার উইরা যায়া, হুনি সরকার, জনগণের সরকার উইরা যায় ফুরা লইছে ভারতে। আমার নাম আনোয়ার পাগলা, প্রেস ক্লাব রিক্সাওয়ালা, রিক্সা চালক, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সুহিলপুর। আমার রাষ্ট্রজন ফুলাবান, ছয় মেয়ে দুই ছেলে। বিষয়টা হচ্ছে আপনার স্বার্থ ছাড়া মানুষ কিছু দেখে না, যেমন বাইরের বাইরেও স্বার্থ ছাড়া দেখে না। আর আমাদের বাংলাদেশ ভারত, এটা তো আর বড় বিষয়। তার মানে পাশের রাষ্ট্র হচ্ছে আমাদের ভারত। তা আমাদের ভারত ষোলো বছর কোনো নাক গলাইছে না আমাদের বাংলাদেশের মাঝে, যে কত অন্যায় গুম হয়েছে, হুন হয়েছে, বিনা ভোটে সরকার তিনবার হয়েছে, দিনের ভোট রাইতে মারছে, ছয়টা হুন্ডা লিয়ে বারোটা গুন্ডা লিয়ে নির্বাচন কেন্দ্র ঠান্ডা করছে, তাও কোনো প্রতিবাদ করছে না আমাদের ভারত। শাপলা চকের মূল্য হাজার হাজার এ হুজুররা কোনো প্রতিবাদ হচ্ছে না। ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার সাতান্ন জন ব্রিগেডিয়ার মারা গেল, মারা লাইলো, বড় বড় ব্রিগেডিয়ার, তারও কোনো তারও কোনো প্রতিবাদ হইছে না। ভারত কোনো প্রতিবাদ প্রতিবাদ করছে না। এত গুম হইলো, হুন হইলো, অত্যাচার হইলো, পাঁচ আগস্ট পর্যন্ত কত ছাত্ররা মরলো, কত পাবলিক মরলো, কত ছোট ছোট বাচ্চারা মরলো, তাও ভারত কোনো প্রতিবাদ করছে না। হঠাৎ করে ভারত কি শুরু করলো, হাসিনা কান্দা গেল গা, উইরা যায়, মানে আমাদের সরকার স্বৈরাচার উইরা যায়, হুনি সরকার, জনগণের সরকার উইরা যায় ফুরা লইছে ভারতে। আর মোদির মাথা মাথা নষ্ট হয়ে গেছে। এখন মোদি বলতেছে যে এই যে আপনার বাংলাদেশও যে আমাদের সরকার যে মানুষের বইয়ে মানুষের যে মানুষ সেই যে ষোলো বছর হুন করছে মুন করছে, এই আতঙ্কে সে বুঝতে পারছে যে বাংলাদেশের মানুষ আমার আর লাগতো না, সেই কারণে সে হেলিকপ্টারটা বাধ্য ফেলাইছে, তার কারণে বাধ্য ফেলাইছে। আর এ মাদা আমাদের ভারতের প্রধানমন্ত্রী বলতেছে যে ভারত বিশ্বাস করে না হাসিনার পতনে, মানে ভারত কোনোভাবেই যে আমি বিশ্বাসই করতে আছে না হাসিনার যে পতনটা। বাংলাদেশে শুরু সাত বছর বাচ্চা তো লইয়া বউ আশি বছর বুড়া বুড়া লইয়া সাত বছর বাচ্চাতে ধরে আশি বছর বুড়া রাস্তায় নেমে গেছে গা। যে জীবনে গড়তে পারিস না হে হিদুঙ্ক করতে পারিয়ে গেছে গা। বাইরে এসে এই আন্দোলনও যোগ দিছে। মানুষ ষোলো বছরে কষ্ট লইতে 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 কষ্ট করতে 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 যুদ্ধ করতে করতে এই পর্যন্ত আইছে। এই পর্যন্ত মানুষের কষ্ট লইতে লইতে এই যে অন্যায় অত্যাচার হইতে হইতে এই পর্যন্ত আইছে। হঠাৎ করে পাঁচ তারিখে সামনে নেমে গা, মানে হঠাৎ করে নেমে রাস্তা নেমে গা। আর ই মানে ডরে এই সারে বাংলাদেশের মানুষ ঢাকায় পড়ছে দিনকা, আর এই ডরে হাসিনা গেছে গা ভারতে।
তো মোদি কেন বিশ্বাস করতেছে?
ওই যে মোদির বিশ্বাস করছে না স্বার্থ একটা, ষোলো বছরে যেমনি কইছে এমনি বাংলাদেশ চলছে, ওখান যে হাসিনা নাই আর বাংলাদেশ যে চলবে না।
অন্ত মোদি যারা কবি এটা তো আর বাংলাদেশ চলতো না। কারণ একটাই যে এতদিন ষোলো বছর আমি করলাম, যেমনি চালালে এমনি চললো, যেমনি যেটা করলাম এটি হইলো। বাংলাদেশ তিনবার জাতীয় নির্বাচন হয়েছে, এটাও ভারতে প্রকাশ করছে না। আমেরিকা তো ভারতে দিকে ভারত হয়েছে। আমি আমি চাই আসুক। আরে এটা কি কর, আর এটা তো মনে করেন যে হালি মনটা কইতাছে আপনি কোন আসতো। আরে নাইলে বাংলাদেশে যে এত হাজার হাজার মানুষকে মারলো, ব্রিগেডিয়ার মারলো, ছোট ছোট বাচ্চারা মারলো, সবাইরে মারলো, এই বিচার কাটা? আমার বিচার তুমি করছো, তোমার বিচার করবে কে?